পরিমাণ ছয়, তো ছয় পার্সেন্ট রক্ত দিয়ে তো কোনোদিন মাইক্রো সার্জারি হোক যতই, তবুও করা যাবে না, কেননা তাতে রিস্ক হয়ে যেতে পারে। যেহেতু রক্ত নেই, মোটামুটি আট লাগবেই রক্ত। তারপরে তখন আমরা সুস্পর্শ নার্সিংহোমে ভর্তি হয়ে গেলাম। ডাক্তারবাবু বললো যে আগে তোমরা প্যাকেটে করে রক্ত দাও, দুই প্যাকেট রক্ত দেওয়ার পরে ছুটি হবে, তারপর ছুটি দিয়ে তার বাড়ি যাবে, দুই একদিন রেস্ট নেওয়ার পর সঙ্গে সঙ্গে বলে অপারেশন হয় না, রেস্ট নেওয়ার পর তারপরে তোমার অপারেশন হবে। ওই জন্য আমরা বলেছিলাম যে মোট সাত দিন আমাদের ভিডিও অফ থাকবে। তো আমাদের অফ ঠিকই আছে ভিডিও, কিন্তু আমরা অপারেশনও করতে পারিনি আর অসুস্থতার জন্য ভিডিও দিতে পারিনি, আবার রক্তও দিতে পারিনি।
আবার রক্তও দিতে পারিনি
এরকম আশ্চর্য ঘটনা পৃথিবীর কারো ঘটেছে কিনা আমি জানি না। পুরো ডিপার্টমেন্ট মানে ডাক্তারবাবুরা বলছে যে এরকম ঘটনা কারো ঘটেনি। কি হয়েছে, এর আগে যখন আমি অপারেশন করেছিলাম, আমার টিউমার হয়েছিল, তখন আমার রক্ত পরীক্ষা হয়েছিল, তখন ও নেগেটিভ আমার রক্ত ছিল। তো আমাদের বাড়ি থেকে যখন রক্ত দেওয়া হবে তখন তো বাড়ি থেকে জোগাড় করতে হবে ডোনার, না হলে তো রক্ত দেওয়া যাবে না। তখন ও নেগেটিভ ভুগা জোগাড় করেছে, যে কারণ ও নেগেটিভ দিতে হবে আমার শরীরে রক্ত। তখন খোঁজার পরে তখন ওখানে গিয়ে যখন নার্সিংহোমে যখন পরীক্ষা হলো, আর নার্সিংহোমের তো নিয়ম জানো যে গেলে সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা করে, করলো, পরে এসছে এবি পজিটিভ রক্ত বর্তমানে।
এখন বর্তমান।
তখন আমাকে বলছে তোমার রক্তের গ্রুপ কি? তা আমি বললাম আমার ও নেগেটিভ। তখন বলছে তুমি কি এর মধ্যে ইয়ে করেছিলে গ্রুপটা? তা আমি বললাম কি জানি করিনি তো।
না, চার পাঁচ বছর হয়ে গেল অপারেশন করা।
আর হ্যাঁ, তখন বলছে তোমার গার্জেনকে ডাক দাও। আবার ওখানে গার্জেন এলাও না, সবসময় মানে থাকতে দেয় না। তারপরে ভুগাকে তো কল করলো, কল করে ডেকে নিল, নিয়ে বলছে তোমার রক্তের গ্রুপ কি তোমার পেশেন্টের? তো বলছে ও নেগেটিভ। বলছে আশ্চর্য, এখন তো আমাদের এসেছে যে এবি পজিটিভ, তাহলে এখন আমরা কি করব? ওটা শুনে তো আমি হাসছি, আর ভুগার তো পুরো রাগ হয়ে গেছে, বলছে তুমি হাসছো, এরকম রক্তের গ্রুপ পাল্টে গেলে এখন আমি রক্ত কোথায় পাবো, এটা তো একটা সমস্যা। আর ভুল রক্ত শরীরে গেলে মানুষ নাকি অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে, সেটা বিশাল বড় একটা সমস্যা। তো তখন ভুগা হচ্ছে কি, তা আমি এখন কি করবো? তখন ওরা আবার রক্ত নিয়ে গিয়ে আবার পরীক্ষা করলো, করার পরে আবার সেই একই রেজাল্ট। তখন ভুগা রক্ত পরীক্ষা করার জন্য বাইরে রক্ত নিয়ে গেল, তবুও একই রেজাল্ট। হসপিটালে দুইবার করে করলো, তবুও একই রেজাল্ট। তখন আর কি করবে ভুগা বলছে কি, তাহলে আমি এখন ডাক্তারের সঙ্গে তিন চার জনের সঙ্গে ফোনাফোনি হলো। তো ডাক্তারবাবু বলছে কি যে তুমি তাহলে এক কাজ করো, এখন এই মুহূর্তে রক্ত দেওয়ার কোনো দরকার নাই, বাড়ি নিয়ে চলে যাও। তখন আমাকে সেই সকালবেলা ভর্তি হয়েছিলাম, এই পাঁচটা নাগাদ সাড়ে পাঁচটা ছটার দিকে আমরা বাড়ি চলে এলাম, যে রক্ত আর দেওয়া হলো না, ঘুরে এলাম। এসে তখন আরো ছয় সাত জায়গা, মোট দশ জায়গা মনে হয় পরীক্ষা করা হলো। বোম্বেতেও পাঠিয়েছিল, কিন্তু রক্ত যেতে যেতে শুকিয়ে গেছে, হয়নি, মানে রক্তের পরিমাণটা একটু কম পাঠিয়েছিল বুঝি। তো যাই হোক, সর্বমোট আমাদের এখন এই বি পজিটিভই রক্ত এসছে। তো এখন ডাক্তারবাবু বলছে যে তোমাদের এরকম যখন সমস্যা হলো তাহলে এখন তোমাদের রক্ত দেওয়ার দরকার নেই, তোমরা একটু কুড়ি পঁচিশ দিন দাঁড়াও। সেই জন্য এখন কুড়ি পঁচিশ দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে, তার মধ্যে চার পাঁচ দিন হলো। আর তো ভিডিও টিডিও সবকিছু বন্ধ আছে, আর ওষুধ দিয়েছে ডাক্তারবাবু। আমি প্রচন্ড দুর্বল ছিলাম।
এখন নার্সিংহোমের ডাক্তার সব ডাক্তার বাদ দিয়ে আমরা এখন বালুরঘাট বলে ওই নিরঞ্জন কর, নিরঞ্জন কর বলে জন্ডিসের খুব ভালো ডাক্তার নাকি, ওই জন্যে জন্ডিসের নিরঞ্জন করের ওষুধ বর্তমান খাচ্ছে।
আর আমার জন্ডিসও হয়েছিল।
পরশুদিন বালুরঘাট যায় নিরঞ্জন করে দেখায় নিয়ে আসে, ওষুধ টষুধ নিয়ে আসে, এখন বর্তমান খাচ্ছে। এখন একটু সুস্থ সুস্থ মনে হচ্ছে। তোমরা সবাই আশীর্বাদ করো, ভালো থাকুক, তাড়াতাড়ি ভালো হোক।
হ্যাঁ, তোমরা তো প্রচুর আশীর্বাদ করো, আমি দেখেছি, জানি। তোমাদের এই ভালোবাসার কাছে মানে কি বলবো, ভাষা নেই যে প্রকাশ করব, কি দিয়ে যে প্রকাশ করা যায় জানি না।
আর আমরা এখন কি করব এখন জানি না, এখন কুড়ি পঁচিশ দিন দেখি, অপেক্ষা করি, তারপর পাথর টাথর কি হচ্ছে, রক্তটা কি হচ্ছে, ছবি তুলতে হবে, রক্ত পরীক্ষা করতে হবে, করে দেখবো।
অপেক্ষা করি, আবার ছবি তুলতে হবে।
দেখ রুগী যদি ভালোই থাকে তাহলে কুড়ি পঁচিশ দিন দেখার পরে পরীক্ষা টরীক্ষা করে আবার পেটের ছবি টবি তুলে তারপর আবার আমরা নার্সিং হোমে যোগাযোগ করব।
আর ডাক্তারবাবু বললো যে লাস্ট আর একবার এইখানে বালুঘাট মাতৃসদন নামে একটা পরীক্ষা কেন্দ্র আছে, ওখানে বলেছিল যে করিস লাস্ট আরেকবার, ওখানে খুব ভালো।
এখন তো বন্ধ আছে।
এখন তাতে থাক আপাতত, ওই নার্সিংহোমে ভর্তি হওয়ার আগে আর একবার এখানে একটা টেস্ট করাস, যদি সর্বমোট এবি পজিটিভ আবার আসে তাহলে আর কোনো চিন্তা করতে হবে না। আর নার্সিংহোমের মালিক বলেছে যে তোমাদের কোনো চিন্তা নেই, আমরা হচ্ছে যতক্ষণ আলপনা শরীরে রক্ত যাবে ততক্ষণ ডাক্তার ওখানে বসে থাকবে। আর তারপর রক্ত অন্তত পক্ষে এক প্যাকেট মনে হয় দিতে হবে। ডাক্তারবাবু বলছে যে এতদিন ওষুধ খেলে আইডিয়া যে এক প্যাকেট দিতে হবে, তো দেওয়ার পরে তখন অপারেশন করবো, তোমাদেরকে সবকিছু জানাবো। আর এখন আবার আজকে থেকে মোটামুটি করে একটু করে ভিডিও দিতে শুরু করতে চাচ্ছি, জানি না কি হবে, কৃষ্ণ কি করবে। তোমরা সবাই ভালো থেকো। এই জন্য অপারেশন হয়নি, তোমাদেরকে জানালাম।
সাবিহা আলী, দাদা আমার ছেলে সাত বছর এর মাসিমার ফ্যান।
আচ্ছা পাঠিয়ে দাও,
তারপর স্যামসাং Samsung F zero four. আচ্ছা, তোমার শাশুড়ি মা কোথায়?
এখন আর চলে না, ওই মোবাইলটা পচে গেছে, নাম চেঞ্জ করো, ওপো দিয়ে দাও এখন।
বিভূতি, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আচ্ছা, তারপর সঞ্জিদা আক্তার,
ভালো আছি।
খালি ঘুম ধরেছে,
ভাইয়া আপনার মা ঘুমাচ্ছে তো বলছি যে।
খালি ঘুম ধরেছে,
ওটা আপনার মা নয়, ওটা শাশুড়ি।
তারপর ইবনে জাহিদ, বুড়ি চশমা লাগাইছে ওমা। তো বলছে যে আমি একটা কথা বলি,
চশমা না লাগালে দেখবো কেমনে?
দেখতে পাই না।
লাইভে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব বলে এসেছি। তোমরা তো জানোই আলপনা তো ভীষণ অসুস্থ, আর এই জন্য আমরা লাইভ ভিডিও করতে পারিনি, এতই অসুস্থ ছিল, মানে ব্যস্ত ছিলাম আমরা।
কোনো ভিডিওই হয়নি, প্রতিদিন ডাক্তার আর বাড়ি আর নার্সিংহোম।
আর আর যেগুলো আমরা শর্ট ভিডিও তৈরি করি সেগুলোও হয়নি। আর কি কি আমাদের সমস্যার মধ্যে দিয়ে ফেস করতে হয়েছে সেগুলো তোমাদের আমি বলছি, আলপনা গল্প করবে। গত তিন মাস থেকে মানুষ মনে করবে যে ওরা এই অনেকে আর কি বলে যে এই অসুস্থ হয়েছে তো ওই অসুস্থ নিয়ে চলছে, কিন্তু
আর কত টাকা রোজগার করবে এরকম বলে।
মানে প্রকৃত ঘটনাটা মানুষ কিন্তু জানে না।
আমরা কিন্তু যা হয়েছে আমরা কিছুই বলিনি, এখনো কিছুই বলিনি।
আমরা যদি ওইরকম মনে করতাম তাহলে তাহলে প্রতিদিন লাইভ বা ভিডিও যেভাবে হোক দিতে পারতাম, কিন্তু দিতে পারিনি, বাড়িতে প্রচন্ড সমস্যা হয়েছিল।
আমি বললাম ভিডিও করা, ওরা করবেই না, বলছে তুমি আগে ভালো হও তারপর করবো।
তো এবার ঘটনাটা একটু বলো তাহলে বুঝতে পারবে।
তুমি বলো। কথা বলতে বললাম
ঘটনাটা হচ্ছে, শরীর কেমন আছে লিখেছেন অঞ্জনা দাস। শরীর এখন ভালো আছে মোটামুটি।
এখন ঝামেলা একটু কেটেছে।
গত তিন মাস আগে ওর শরীরের এই যে গাঁটে গাঁটে যেগুলো গিরা আছে, এই গাঁটে গাঁটে ব্যথা হয়েছিল, ঠিক আছে? ব্যথাটা ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না, একদিন দুদিন তিন দিন ঠিক হচ্ছে না। তারপর আমরা
আমার সিদ্ধ মাখাবে বলো।
তো গাঁটে গাঁটে ব্যথা ঠিক হচ্ছে না, তিন চার দিন হয়ে গেল। তখন আমরা যে ডাক্তারের কাছে হোমিও চিকিৎসা করি সেই ডাক্তারের কাছে গেলাম। তো ডাক্তারবাবু বলল যে অনেক কারণে এগুলো হয়, যেমন বলল যে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে হয়, আরো অনেক কিছু কারণ বলেছে। তো ওষুধ দিল, ওষুধ দিয়ে মোটামুটি খুব একটা ভালো রেজাল্ট আসেনি, ব্যথা আছেই, ব্যথা আছে, ওই ব্যথার জন্য জ্বর চলে আসছে। তো ডাক্তারবাবু কিছু ব্লাডের টেস্ট বললো যে ব্লাডের টেস্ট করাও।
তারপরে আবার এলোপ্যাথি দেখাও, এলোপ্যাথি দেখাও,
তখন আমরা আমরা ভাবছি যে হোমিও খাচ্ছি ঠিক আছে, একটা এলোপ্যাথি জেনারেল ফিজিশিয়ান দেখাই। তো জেনারেল ফিজিশিয়ান দেখালাম, ডক্টর সঞ্জয় দত্ত, তোমরা তো নাম শুনেছিলে তখন। তো ডক্টর সঞ্জয় দত্তকে দেখালাম, ডাক্তারবাবু টেস্ট করালো বিভিন্ন রকম ব্লাডের। তো ব্লাডের টেস্ট করাতে গিয়ে সঙ্গে ইউএসজিটাও দিয়েছিল। তো ইউএসজি করে আসলো, ওর হচ্ছে গল ব্লাডারের স্টোন, আর হ্যাঁ, আর যেটা স্প্লিন, লিভারে একটা জিনিস আছে স্প্লিন, যেটা হচ্ছে আমাদের দুই রকম যে ব্লাড আছে, একটা শ্বেত রক্তকণিকা একটা লোহিত রক্তকণিকা, এই দুটো রক্তকণিকাকে ঠিক রাখে আর কি, মানে রক্তের যদি কোনো জীবাণু থাকে সেগুলোকে নষ্ট করা স্প্লিনের কাজ।
ওরা তো জানো তোমরা।
আর অনেক কাজ আছে, তো স্প্লিনটা একটু বড় হয়েছে। আর ব্লাড টেস্ট করে ওর এসছে জন্ডিস, না ওটাতেই ছিল নাকি বলতে পারছি না আমি, জন্ডিস আর হিমোগ্লোবিন ছয় পয়েন্ট পাঁচ।
তো খুবই কম। তো ডাক্তারবাবুকে আমরা বললাম যে ডাক্তারবাবু ব্লাড দিতে হবে নাকি? বলছে না, ওষুধ খেয়ে হয়ে যাবে। তো আমরা ওষুধ খাওয়ার এক মাস ওষুধ খাওয়ালাম, এক মাস ওষুধ খাইয়ে দেখছি ওর ব্লাড ছয় মানে সিক্স পয়েন্ট ফাইভ ছিল, সেখান থেকে সিক্স হয়ে গেছে, কমে যাচ্ছে। তখন আমি আবার বললাম ডাক্তারবাবুকে যে কি করা যায়, বললো যে তাহলে ব্লাড দেওয়ার ব্যবস্থা করতে হবে। তারপর ওকে হসপিটালে নিয়ে গেলাম,
সুস্পর্শতে
যাই হোক যেখানে হোক নিয়ে গেলাম। নিয়ে গিয়ে তো ওখানে ওর যেহেতু চার বছর আগে ওর একটা অপারেশন হয়েছিল ইউট্রাসে, নিউরোফাইব্রোমা হয়েছিল, তো সেটার অপারেশন হয়েছিল, তখন ও নেগেটিভ ব্লাড ওকে দিয়েছিলাম। এবার যেহেতু ওকে ভর্তি করিয়েছি সকাল সকাল, আর ব্লাড ব্যাংকের চারটার মধ্যে কিন্তু ব্লাড দিতে হবে ডোনার, আর রাত্রি দশটায় ব্লাডটা দেবে। এবার আমি ডোনার সঙ্গে নিয়ে গেছি ও নেগেটিভ, এই হ্যাঁ। এবার হসপিটাল থেকে যেখানে ভর্তি করেছি ওখান থেকে বলছে যে ওর ব্লাড গ্রুপ ও নেগেটিভ না, এবি পজিটিভ।
রক্ত টেস্ট করে সবাই জানো সেটা, ভর্তি হওয়া মাত্র।
হ্যাঁ, তো তখন তো আমার মাথা খারাপ, ও যে এটা কোনোভাবে হতে পারে না, কারণ আমি ওকে চার বছর আগে ব্লাড দিয়েছিলাম ও নেগেটিভ, আর এখন এবি পজিটিভ আসছে, এটা হতেই পারে না। সব ল্যাবে পরীক্ষা করালাম, চার পাঁচটা ল্যাবে, সব জায়গায় এবি পজিটিভ। হসপিটালে গেলাম, ওখানেও এবি পজিটিভ, ওরাও দুবার টেস্ট করে বলছে এবি পজিটিভ। আমি কঠিন সমস্যার মধ্যে পড়ে গেলাম। আমার যারা পরিচিত ডাক্তারবাবুরা আছেন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট রেখেছেন নাম্বার, তো তাদেরকে ফোন করলাম। ডাক্তারবাবু বলছে যে তুমি ব্লাডটা দিও না, আমি ভালো ওষুধ লিখে দিচ্ছি, ওই ওষুধ খেলে শরীরে ব্লাড হয়ে যাবে ভালো। আর আমি রিস্ক নিলাম না, কারণ এবি পজিটিভ তো দেওয়া যাবে না, কারণ ওর ব্লাড গ্রুপ ও নেগেটিভ, আমি এবি পজিটিভ দেওয়া যাবে না। হসপিটাল থেকে বলছে যে ওর ও এবি, হ্যাঁ আগেরটা ভুল ছিল, এখনকারটা ঠিক।
আগেরটা বলছি,
তার কারণ এবি পজিটিভ যাদের রক্ত, তারা সর্ব রক্ত গ্রহিতা নাকি, মানে ও নেগেটিভ নিতে পারে, ওই জন্য হয়ে গেছে। আমি বললাম এরকম কাজ তো হবে না, কারণ এগুলো সিস্টেম আজ থেকে দশ বছর আগে বা তারও আগে ছিল, কিন্তু এখনকার দিনে যার যেটা গ্রুপ সেই গ্রুপই নেওয়া হয়, বা সেই গ্রুপই দিবে হসপিটাল থেকে, ব্লাড ব্যাংক থেকে, অন্য গ্রুপে রক্ত দিবে না। যতই এ ওকে দিতে পারে, ও সে তাকে দিতে পারে, ওরকম সিস্টেম নেই এখন। আমি বাড়ি নিয়ে চলে আসলাম, ভাবছি যে আরো দুই মাস ওকে খাওয়াই ভালো ভালো আয়রনযুক্ত খাবার, যেমন মোচা, থোর, সব, তারপর হচ্ছে অনেক, হ্যাঁ তারপর হচ্ছে
আর টেস্ট করা হবে চারিদিকে, টেস্ট করার জন্য নিয়ে এসছে বিশেষ করে,
অনেক কিছু খাবার খাওয়া খাওয়ানো হলো, বেদানা।
যে চারিদিকে ল্যাবের পরীক্ষা করবে।
তো দুই মাস বাড়িতে বসিয়ে এই সমস্ত আয়রনের ট্যাবলেট তো চলছিলই, তার সঙ্গে এই সমস্ত খাবার চলছিল, বেদানা, কুলেখাড়া, এক গ্লাস করে কুলেখাড়া খাওয়াতাম।
দুই মাস না, একুশ দিন মতো।
না না একটু। এবার তখন আমরা চিন্তায় পড়ে গেলাম। এক মাস কিন্তু এরকম ওষুধ খাওয়ালাম আর এইরকম আয়রনযুক্ত খাবার খাওয়ালাম। খাওয়ানোর পর ওর হচ্ছে হিমোগ্লোবিন চেক করাতে গিয়ে দেখি হিমোগ্লোবিন থ্রি পয়েন্ট সিক্স। আরও মাথা খারাপ যে এক মাস আগে ওর ব্লাড ছিল ছয়, তার এক মাস আগে ছিল ছয় পয়েন্ট পাঁচ, আর এখন তিন পয়েন্ট মানে সাড়ে তিন হয়ে গেছে। মানে ইমিডিয়েট সবার সঙ্গে কথা বললাম, বলছে যে ইমিডিয়েট ওকে আগে ব্লাড ট্রান্সপ্লেশন করতে হবে, না ছাড়া কিন্তু রোগী সমস্যা হয়ে যাবে। তখন হসপিটালে ওকে গিয়ে ভর্তি করে দিলাম। ভর্তি করে আবার ওরা অন্য একটা মানে নার্সিংহোমে, ওখানে ওরাও বলছে এবি পজিটিভ। হসপিটালে গেলাম, বলছে এবি পজিটিভ ডোনার নিয়ে আসো। ঠিক আছে, এবি পজিটিভ ডোনার ম্যানেজ করলাম। আমার এক বন্ধু, নাম হচ্ছে ননীগোপাল বর্মন, বাড়ি দাঁড়ালে, আমার সিভিক বন্ধু, ভালো সম্পর্ক, খুব ভালো ছেলে। এবার খুব উপকারী ছেলে, মানে কি বলবো, ও ব্লাডের কথা শুনে ও বলছে যে আমি দিব, মানে আমাকে রাখিস, তোর জবে লাগবে। ওর এত অসুবিধা, যেদিন আমাকে ব্লাড দেয় সেদিন ছিল সম্ভবত বৃহস্পতি শুক্রবার কি শনিবার এরকম হবে। একদিন পরে ওর বোনের বিয়ে, নিজের বোনের বিয়ে, তাও ও আমাকে দিয়েছে যে আমি দিবই, আমার যা হবে হবে। তো যাই হোক, এবি পজিটিভ ব্লাড নিয়ে হসপিটালে জমা করলাম। বললো রাত্রি দশটায় এসে নিয়ে যাওয়া। এবার রাত্রি দশটায় ব্লাড নিতে গিয়ে সবাই গিয়ে ব্লাড দিচ্ছে, আমাকে দিচ্ছে না। আমি বলছি কি ব্যাপার, ম্যাডামটা চুপচাপ আছে। তখন যে ম্যাডামটা ব্লাড চেক করে, তাছাড়া হসপিটালের ডক্টররাও আছেন, বলছেন যে তোমার ব্লাডটা আট রকমের পরীক্ষা করে বের হয়েছে, ও নেগেটিভই হয় তোমার ওয়াইফের। তখন আমি একটু রিল্যাক্স ফিল করলাম যে যাই হোক, অনেক বড় বিপদের মুখ থেকে বেঁচে গেলাম। এই কথাটা অনেককে বললাম, সঙ্গে সঙ্গে তো সবার মাথা খারাপ কথাটা শুনে যে হাই সর্বনাশ, বিশাল মানে এটা একটা দুর্ঘটনা হয়ে যেত। তো বলছে যে তুমি কালকে ও নেগেটিভ ডোনার নিয়ে আসো, তোমাকে দিয়ে দেবো। আর তুমি যেহেতু আমাকে আমাদেরকে একটা এবি পজিটিভ দিলে, তার বদলে তোমরা তোমাকে একটা চেষ্টা করব ও নেগেটিভ দেওয়ার। তো পরের দিন একটা লোকের ও নেগেটিভ মানে এবি পজিটিভ দরকার, ওর আবার যে ডোনার সে আছে ও নেগেটিভ। তো হসপিটাল থেকে বললো যে ওই ডোনারটাকে আমি এই ব্লাডটা দিয়ে দিচ্ছি আর ও তোমাকে ও নেগেটিভ দিয়ে দিবে। আমি বললাম দিয়ে দেন দিয়ে দেন, আমার তো লাগবে না, অন্য কারো উপকার হোক। আমি বলেছি যে আমার মানে যদি ব্লাডটা ব্লাডের বদলে ব্লাড যদি আমি নাও পাই তাও ওকে দিয়ে দেন। তো পরের দিন ও ও নেগেটিভ ব্লাড ডোনার নিয়ে হাজির হয়েছে। এবার যে ব্লাডটা দেবে সে প্রেগনেন্ট ছিল, এরকম একটা ব্যাপার ছিল তিন মাসের, তো ওই জন্য ওর ব্লাডটা নেওয়া যাবে না। আমি বললাম থাক, নিতে হবে না, ওকে দিয়ে দেন। তো যাই হোক, হসপিটাল থেকে ওকে দিয়ে দিয়েছে, আর আমি ও নেগেটিভ ডোনার নিয়ে হসপিটালে দিয়ে দিলাম দশটা দশটা না একটার দিকে। তারপর হ্যাঁ, এবার আমাকে বললো তুমি রাত্রি দশটার সময় এসে ব্লাডটা নিয়ে যাবা।
আরো কারণ দুই রোগীর নাম বলো।
রাত্রি দশটার সময় ব্লাডটা আমি নিতে গেছি, বলছে যে তোমার ব্লাডটা আবার রিচেক হবে, মানে আবার রিকাউন্ট হবে, করে আমাদের আমরা স্যাটিসফাই, মানে আমাদের যদি স্যাটিসফাইড হই তাহলে আমরা তোমাকে পরের দিন এগারোটার সময় ব্লাডটা দিয়ে দিব। আর যদি আমাদের কনফিউশন থাকে যে ক্রিটিক্যাল, তাহলে আমরা মেডিকেলে পাঠাবো, মালদা মেডিকেলে না কোথায় পাঠাবে, তো সেখান থেকে আবার ভালো ল্যাবে পরীক্ষা হবে, পরীক্ষা হয়ে তারপর তোমাকে ব্লাডটা দেওয়া হবে, তার আগে দিতে পারবো না। তো আরও টেনশন, ব্লাড ওকে দিতে হবে আর্জেন্ট। তো ওয়েট করলাম, পরের দিন সকাল এগারোটার সময় গেলাম, তখন বলল যে হ্যাঁ তোমাদের ও নেগেটিভই নিয়ে যাও। তখন নিয়ে এসে ওকে ব্লাডটা দেওয়া হয়েছে। তিনটে ব্লাড দেওয়া হয়েছে, চারটে দেওয়ার কথা ছিল। যিনি আমাদের মানে ওকে দেখছিলেন যেই ডাক্তারবাবু, উনি বললেন যে তিন, হ্যাঁ তো তিনটে ব্লাড দেওয়া হয়েছে।
ডাক্তারবাবুটার নাম জানি না, কি জানি রাউত স্যার না কি জানি বলছে।
তিনটে ব্লাড দিয়ে ওর হিমোগ্লোবিন তিন থেকে সাত পয়েন্ট সাত কি আটের কাছাকাছি এরকম হয়েছে। আর কলকাতায় নিয়ে যাব ব্যারাকপুর ইয়েতে নৈহাটিতে ডক্টর এইচ এস পাঠককে দেখাবো। তো উনি নেই, আগামী সোমবারে আসবেন।
ওই জন্য আমরা স্টেশন থেকে কালকে ঘুরে এসেছি।
তারপর ওই জন্য আমরা টিকিটটা নষ্ট করে দিয়ে আবার টিকিট কেটে ফেলেছি অলরেডি। কে তৎকালে কাটতে যাবে, প্রিমিয়াম তৎকালে কেটেছিলাম, আমাদের আর্জেন্ট যেতে হবে, ফালতু আমাদের অতগুলো টাকা নষ্ট হয়েছে।
টাকা বেশি।
তো আমরা আগামী বৃহস্পতিবারে যাব, ওখানে গিয়েও প্রতিদিন লাইভ করব, প্রতিদিনই লাইভ করব, তোমাদের সঙ্গে যুক্ত থাকবো, তোমার আমরা কি করছি কি হলো সবকিছু জানাবো তোমাদের।
এবার মাকে নিয়ে যাব। এদিন তো মাকে নিয়ে নি, ভাবলাম ক্যান্সেল হয়ে গেল যখন, এবার নিয়েই যাব।
আর আবারও অনেকে বলছো যে ওর কি হয়েছে।
নৈহাটিতে,
আর আরেকটা কথা বলি, সবাই একটা করে লাইক করবা ভিডিওতে, আর পারলে তোমাদের টাইম লাইনে শেয়ার করে দিও, না পারলে কোনো ব্যাপার না।
আর নৈহাটিতে বড় মা আছে, ওখানে মানসিক করেছে ভুগা, ওই বড় মার কাছে মানসিক করলে নাকি সবকিছু পূর্ণ হয়।
আর হ্যাঁ,
তাই আমি বলছি মাকে নিয়েই যাই, তাই দেখতে পাবে।
আর এবার আমি একটা কমেন্টের উত্তর দিই। মোহন কুমার লিখেছো, দাদা বৌদির কি সমস্যা? ওর হিমোগ্লোবিন কম, ডাব্লিউবিসি শরীরে বেড়ে যাচ্ছে।
রক্ত মানে শুকিয়ে যাচ্ছে, প্রত্যেকদিন শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এক নাম্বার। দুই নাম্বার কারণ হচ্ছে স্প্লিন বড় হয়েছে। তিন নাম্বার হচ্ছে গলব্লাডারে পাথর আছে। তারপর হচ্ছে কি বলবো, তারপর আরো কনফিউশন আছে আমাদের, জন্ডিস আছে।
জন্ডিস আছে
তারপরেও ডাক্তারবাবু বলছে যে থ্যালাসামিয়া হতে পারে, সি টাইপ থ্যালাসামিয়া, মানে বিটা না, সি টাইপ।
হয়েছে, কে বলছে হয়েছে, কে বলছে হয়নি।
ডাক্তারবাবু বলেছেন যে সি টাইপ থ্যালাসামিয়া কোনো ব্যাপার না, নর্মাল জীবন যাপন করতে পারবে, খালি একটু চেক আপের মধ্যে থাকতে হবে এই।
হ্যাঁ।